মোর বউয়ের এমন গুন, মোবাইল দেখিয়া ভাত রান্দে, তরকারিত খরাই নুন।
নে বাবা, খা।
আচ্ছা, তুই যা। ইস, বাপরে বাপ, নুনের জন্যে খাওয়া যায় না, নুনের জন্যে খাওয়া যায় না। ইলা কায় ভাত রান্ধিছে? মা, ও মা!
কি হইল বাবা?
ইলা ভাতগুলা কায় রান্ধিছে? তুই রান্ধিছিস না তোর বৌমা রান্ধিছে?
বাবা, মুই আরো কোটে থাকি মুই ভাত রান্ধির পাং? বুড়ে মানসি, চোখিও দেখং কম, বৌমা না ভাত রান্ধিল।
মা, নুনের জন্যে খাওয়া যায় না মা, মনে হয় যে তরকারি থাকিয়া নুনই বোধহয় বেশি দিচ্ছে।
বাবা, মুই এলা কি কং বাবা? হ্যাঁ, ওই যে একটা কথায় কয়, কলি উনে কলি গুনে কলি নাগবি আরে ঠাকুর গুনে, ওই জন্য মুই কোনো কঙই না। একরে ভাত রান্দা যেমন তেমন, তরকারি ঘাটে আর মোবাইলই দেখে, মোবাইলই দেখে, হয়তো দুইবার, তিনবার, চারবার নুন দেয় না কি করে। যদি এলাই মুই কোনো কথা কং বা, তা মোরই উপরে এলাই, মোরই এলাই গালাত কামড়ে ধরবে বা।
তুই যা, তুই যা, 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 ওটা মুই দেখাং। এই, কোটে গেল?
কেনে? কি হইছে?
এই, ঝলকির মতন কথা কবু না, ঝলকির মতন কথা কবু না। ভাত বলে তুই রান্ধিছিস?
হ্যাঁ, মুই ভাত রান্ধিছং।
এইলা কি ভাত রান্ধিছিস না অন্য কিছু রান্ধিছিস? বাপরে বাপ, নুনের জন্য মোর জিভে পর্যন্ত পোড়া যাবার চায়।
তা মুই এলা কি করং?
আরে তুই এলা কি করবু মানে? হ্যাঁ? মুই শোনং তো, মুই দেখং, শোনং, টারিবাড়ির মা বইনিগুলো সগাইগুলো কয়, ভাত রান্ধিবার সময় তখন মোবাইলটা তোর বিছানাত থুলে কি হয়? হ্যাঁ? মানে ভাত রান্ধা যেমন তেমন, তোর মোবাইল কোনায় পুড়ুত পুড়ুত। আমার দোলাবাড়ির কাজ করতে আমার জীবন চলি যায়, আর চারটে ভাত রান্ধিয়া স্বামী খোয়াবু, তাও পাই না। হ্যাঁ? তুই যদি এই বাড়ির কাজ না কর, তুই এই বাড়ি থেকে চলি যা।
মুই যাম চলিয়া? একটা কথাই কইছি না, আগের বুড়িগুলা, হ্যাঁ, যে হাড় খাইম, চাম খাইম, পেটের ছালে ঢুলকি বাজাইম। ঢুলকি বাজবে কেং করি জানেন? ডুং নেনা ডুং, ডুং নেনা ডুং, ডুং নেনা ডুং।
হ্যাঁ, ডুং নেনা ডুং, ডুং নেনা ডুং। রে, মুই একটা কথা কনু, তোর মতন বউয়ের আর মোর দরকার হবে না।
হ্যাঁ।
ক, তুই যদি মোবাইল ছাড়িস, তাহলে এই বাড়ি থাক, আর যদি মোবাইল না ছাড়িস, তা তুই এই বাড়ি থাকি তোর বাপের বাড়িত খানা ধর।
হ্যাঁ, মুই মোবাইল ছাড়িম না, ভাতার ছাড়িম, তবে মুই মোবাইল ছাড়িম না। মোরই নাম হচ্ছে নলতলি বর্মন। খালি খাও আর না খালি কোটকোনা দেখ, যাও।
আরে যা, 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 শালার হাম্মক, যা। শালার এই একটা মানুষ হল, এই একটা মানুষ হল শালার কমবক্তার দল।
আজি মুই শেষ কথা কয়া দিম, আজি মুই শেষ কথা কয়া দিম। কাকা, কাকা, তোমরা বাড়িত আছেন না নাই? আরে বাপই, তুই আর কোথেকে আসলু? কাকা, কাকা, মুই এই জীবন রাখিম না কাকা, মুই এই জীবন রাখিম না, তোমার মুই ঠ্যাং ধরিয়ে কং। আরে বাবা, ঠ্যাং ছাড় তো, ঠ্যাং ছাড়। এই দাদা, দাদা, কোথেকে আসলু? ওরে ভাই খট্টু, দুঃখের কথা রে, মানসি কাজ কেনে করে রে, কেনে করে? হ্যাঁ, পেটের দুঃখে তো মানসি কাজ করে। আজি দিন রাত্রি মুই এত খাটাখাটনি করং, আর বাড়ি আসিয়ে দুখনে তো শান্তি মতো মুই খাইম, কিন্তু খাবার চাইতেও মুই ভালো মতন খাবার পাং না। কাকা, তোমরা কেমন মানষের ছাওয়ার সাথে মোক বিয়েও দিলেন ভাই, কন তো? কে বাবা, কে, কে, কে? ক তো, কথাগুলো খুলি ক। কাকা, এমন মোবাইল দেখে তোমার বউ, ওরে বাবা, কোনো কথা কওয়া যায় না, মুখখান যে এমন চলে বাবা রে, সেলুনের আর খুরের কি ধার, তার থাকিয়ে ছনছনা ধার। হ্যাঁ, বাবা রে, যদি ভাত চড়ায়, একটা মাও লক্ষ্মীর ভান্ডার যদি ভাত চড়ায়, একটা স্বামী ভক্তি বুলিয়েও তো একটা কথা থাকে যে মোর স্বামী গেছে কাজ করিবার, আসিবে, দুখনে জেনে সুযত্নে খায়। আচ্ছা, তা কি হইছে বাবা? কথা আরো কি, মাও তো কোনো কথা কবার না পায়। মাও যদি কোনো কথা কয়, মোর মার গালা টিপি ধরি মারি ফেলবে। আচ্ছা, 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 বউ কোনাক না দেখতে শুনতে ভাল? ও, দেখতে শুনতে ভাল, ওকিনে হইছে মহাকালের ফল। কি কম কাকা, হয় মুই এই জীবন রাখিম না, আর যদি মুই রাখং, তা তোমরা একটা বিচার করবেন, বিচার করবেন।
আরে বাবা, একটা কথাই কইছে, স্বামী স্ত্রীর ধন নাই মহাজন। এলা মুই ওরকম কি বিচার করং, তুই বুঝাই মিলে করিয়া সংসার কোনা ভাল পাতিয়া, যদি দুখুনা ভাল ভাল খান, তাহলে তো আমরা এগুলো খুশি হমো। আচ্ছা, কি হইছে তারপর?
ভাই, দিনেও মুই ভাত খাং, কোনোদিন নুন দিবে না, খালি মোবাইল পুরুত পুরুত। আর নুন খরায় বেশি, দুই বের দেয় নুন, তিন বের দেয়, তারও নাই কোনো ঠিক। নুনের জন্যে কাকাকে ভাত খাওয়াই যায় রে, খাওয়াই যায় রে, মুখ পোড়া যাবার চাই, মুখ পোড়া যাবার চাই।
আচ্ছা, বাপই খট্টু।
হ্যাঁ বাবা, কি কম বাবা, কবার তো কোনো উপায় নাই, বর্তমান যুগটাই তো এমন হইছে। <laughs> তা কাকা, মুই তোমাক কং, শোনো, উমাই চলি যাক, চলি যাক, ওই বুড়িমাও যেমনই রান্ধিবে, মুই তেমনই খাইম। উয়ের হাতত আর মুই এই সংসারের দায় দায়িত্ব আর মুই তুলি দিবার চাং না।
আরে বাবা, তুই যে তুলি দিবু না।
দাদা, কি করবু? ওই যে কয়, জন্মদিনে কর্মের লেখা, সময় হলে দিবে দেখা। যার জোড়া যেটে নাও ভরা করি যায় ওইটে। তুই যতই বড় ভাবিস না কেনে, আগের কালি বুড়াগুলো কইছে, যার জোড়া যেটে নাও ভরা করি যায় ওইটে। তা তোর অদৃষ্টে ছিল এমন বউ, এলা বউ কোনাক তুই কোটো কোনা পাঠি দিবে চাইস?
হ্যাঁ, হ্যাঁ, সেইটাই তো কথা। যদি এলা উয়ার বাপের বাড়ি পাঠে দেন, আগুন জ্বলবে, দাউ দাউ করি জ্বলবে।
আরো একখানা কথা, <laughs> আমরাগুলা বই পড়ছি, টৌ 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 ভাত রান্ধে বড় বউ, ইলে না বইউতে আমরা পড়ছি। তে এইবারে টৌ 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 ভাত রান্ধে বড় বউ, ওই বউ যদি এলা ভাত রান্ধিয়ে ভাত খাওয়ায় না যায়, তাহলে কেমন ভাতটা রান্ধিল?
কাকা, কাকা, মুই কং তোমাক, মুই যেটা ভাবছং জানেন কাকা, মোর বউয়ের এমন গুন, মোবাইল দেখিয়া ভাত রান্ধে, তরকারিত খরাই নুন।